Chocolate, lime juice, ice cream, toffee.
মানা মানা ওঠো, সাতটা বেজে গেছে। হাই মানা, ওঠো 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 ওঠো।
রুজি।
হুম ওঠো, তাড়াতাড়ি ওঠো। বাহ, টিফিনটা গোছানো তো হয়ে গেল, এখন দেখি মনা উঠলো কিনা।
I want chocolate, I want it now. Melt it in my mouth, show me how. Chocolate, chocolate, can't you
মনা মনা উঠিসনি এখনো? ও স্কুলের বাস চলে আসবে তো। এই বাবা, চল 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 চল।
T T T T T T T T T.
এই নাও মনা, খাও।
মা, আমি ভেবেছিলাম তুমি আমাকে chocolate শেক আর chocolate স্যান্ডউইচ দেবে।
হ্যাঁ, সকাল সকাল কে আবার chocolate স্যান্ডউইচ খায় রে? এগুলো একদমই সকাল সকাল খাওয়া উচিত না মনা। এই নাও, আমি তোমার জন্য টিফিনও রেডি করে দিয়েছি,
টিফিনে কি দিয়েছো?
পরোটা দিয়েছি।
পরোটা।
নাও এখন তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে নাও।
আগে chocolate স্যান্ডউইচ দাও, তারপর খাবো।
কি জ্বালাতন।
ইয়ে ইয়ে,
ঠিক আছে আনছি, দাঁড়া।
Chocolate, chocolate, can't you see? Only you can set me free.
নাও খাও।
কি টেস্টি।
হুম নাও, হয়ে গেছে, এখন স্কুলে যাও।
মা, আগে আমাকে টিফিনে একটা chocolate দাও, তাহলেই আমি স্কুলে যাব।
হ্যাঁ, এখনই তো chocolate স্যান্ডউইচ খেলে, আর দেওয়া যাবে না।
তাহলে আমি স্কুলেও যাব না, টিফিনও খাবো না।
মনা তুমি কিন্তু খুব জেদি হয়ে যাচ্ছ।
ছোট একটা দিলেও হবে।
উফ কি জ্বালা, কাল আবার এক্সাম আছে, আজ তো স্কুলে যেতেই হবে। নাও, আজই কিন্তু লাস্ট, ঠিক আছে?
ওকে,
আর শোনো, আরো ফ্রেন্ডদের সাথে শেয়ার করে খাবে, একা কিন্তু খাবে না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
হুম যাও।
ইয়ে ইয়ে ইয়ে।
আরে রিনা ভাবি, হ্যাঁ আসুন আসুন। হ্যাঁ হ্যাঁ বসুন। হ্যাঁ হ্যাঁ। আর রিনা ভাবি কেমন আছেন বলুন? অনেকদিন পরে এলেন। হ্যাঁ গো, সময়ই পাচ্ছিলাম না একদম। ও এই যে পুজোর নতুন শাড়ির কালেকশন নিয়ে এসেছি তোমাকে একটু দেখানোর জন্য। ও আচ্ছা আচ্ছা, ভালোই করেছেন, বসুন একটু। হুম নিন একটু কোল্ড ড্রিঙ্কস খান।
না গো, কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খাবো না, কয়েকদিন ধরে স্কিনের খুব প্রবলেম হচ্ছে, দেখো না কি ডার্ক স্পট হয়ে গেছে। আগে জানেন তো আমারও না এই ডার্ক স্পটের সেম প্রবলেমই ছিল, তারপর যখন থেকে আমি ইউজ করতে শুরু করলাম Himalaya টার্মারিক সিরাম, তখন থেকে আমার স্কিনের আর ডার্ক স্পটের কোনো সমস্যাই নেই, বরং আমার স্কিন আরো বেশি গ্লোয়িং হয়ে গেল। এটা ইউজ করা হয় hundred percent organically source turmeric, যার জন্য এটাই আছে ভরপুর হলুদের গুণ আর আছে নিয়াসিনামাইডের গুণও। তাই এটা ইউজের কয়েকদিনের মধ্যেই ডার্ক স্পট কমতে শুরু করে আর দেয় গ্লোয়িং স্কিন। এই প্রোডাক্টটি তোমরা পেয়ে যাবে Amazon, নাইকা, ফ্লিপকার্ট, Himalaya র অ্যাপ আর অন্যান্য কুইক কমার্স সাইটেও। ডিসক্রিপশনে লিংক দিয়ে দেবো, তাড়াতাড়ি চেক করে নাও আর পেয়ে যাও গ্রেট ডিসকাউন্ট। বাহ, দারুণ জিনিস তো। দেখি এবার শাড়িগুলো। হ্যাঁ হ্যাঁ এসো দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে অর্গানজার মধ্যে এরকম একটা কালার, খুব সুন্দর কিন্তু। এই যে এরকম। এবারে এই যে এটা একটা আছে সিল্কের মধ্যে রেড, আর তারপরে এই যে আরেকটা আছে, এটাও সিল্কের মধ্যে, এটা হচ্ছে গ্রিন আর রেড এর মধ্যে, বুঝলে? ও আচ্ছা আচ্ছা, দেখো কোনটা ভালো লাগছে। এটা দেখি, এটা দেখি। হ্যাঁ হ্যাঁ নাও নাও। বাহ, এটা তো খুব সুন্দর লাগবে অষ্টমীর দিন। দেখুন তো। বাহ, তোমার গায়ে খুব মানিয়েছে, এটাই নিয়ে নাও। হুম
তো student, there are three type of plants, plant A, plant B, plant C. তা তোমরা পরের দিন থেকে আবার এগুলো পড়ে আসবে, ঠিক আছে?
টিনা, তুই আমার টিফিনটা একটু খা।
হুম, তাহলে তুই কি খাবি ruhi?
আমি তো chocolate খাবো।
হ্যাঁ, টিফিনে আবার কে chocolate খায়?
আমি খাই।
আমাকে একটু দিবি?
না, তুই টিফিনটা খা।
আচ্ছা। পরোটা, ছোলা, দারুণ টিফিন তো।
হ্যাঁ খা খা। মা, আমি স্কুল থেকে চলে এসেছি।
চলে এসছো? ওরে বাবা, আজকে স্কুল কেমন ছিল?
খুব ভালো।
তুমি গিয়ে ফ্রেশ হয়ে না, আমি তোমার জন্য লাঞ্চ সার্ভ করছি,
আজ কি বানিয়েছো মা?
মাছের ঝোল আর ভাত।
মাছের ঝোল।
হুম হুম, যাও যাও।
হুম, ধুর, এইসব আমার খেতে ইচ্ছে করছে না। যাই ফ্রিজে দেখি তো কিছু আছে নাকি। Wow, chocolate এটাই খাই।
Chocolate, lime juice, ice cream, toffee.
কি টেস্টি বাবা, পেটটা ভরে গেল আমার। Hello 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 hello. ই
কিরে মনা, ভালো করে খাসনি কেন? আরে না খেলে তো তুমি বড় হতে পারবে না।
কাল থেকে খাবো। আর মা শোনো, টিনা না কালকে বার্থডে, আমাকে যেতে বলেছে।
ও তাই নাকি? তাহলে তো ওর জন্য একটা ভালো গিফটও কিনতে হবে। ও কি পছন্দ করে রে?
হুম, ও তো খুব chocolate ভালোবাসে, chocolate দাও।
ও তোরই মতো chocolate পছন্দ করে? ঠিক আছে, আমি একটা কিছু ব্যবস্থা করে দেবো। মানা, এই নাও একটা গিফট আর একটা chocolate.
chocolate আবার গিফটও।
হুম, ও তো তোর জন্মদিনে কত কিছু দিয়েছিল।
হুম,
না না,
Happy birthday to you. Happy birthday to
gift আবার chocolate. টিনা তো chocolate পছন্দই করে না, তার থেকে আমি chocolate টা খেয়ে নেব আর গিফটটা দিয়ে দেবো, মা টেরই পাবে না। দেখি টিনা কোথায় গেল? টিনা, ও
হ্যাঁ, ও ruhi, ruhi তো পার্টিতে গেছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোর সাথে আমি পরে কথা বলছি, বুঝলি? কি হয়েছে মনা, কি হয়েছে?
মা, আমার দাঁতটা খুব ব্যথা করছে।
হুম, আরো সারাক্ষণ chocolate খাও, chocolate খেলে তো দাঁত ব্যথা করবেই।
মা, chocolate এর জন্য না তো, তুমি যে পরোটাটা দিয়েছিলে ওই জন্যে।
হুম, হাত পাগলি, পরোটার জন্য আবার দাঁত ব্যথা করে?
হ্যাঁ ওই জন্যে কি ব্যথা করছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চল তোকে ডেন্টিস্টের কাছে নিয়ে যাই।
চলো চলো।
হ্যাঁ বলুন, কি হয়েছে? আরে ওর না দাঁতে খুব ব্যথা করছে, দেখুন তো একটু কি হয়েছে। কি খেয়েছিলে?
মার পরোটা।
হ্যাঁ, আপনার পরোটা খেয়ে ওর দাঁতে ব্যথা? না না ডক্টর। হ্যাঁ কি বলিস, এদিকে এসো, দেখি মুখটা খোলো। এ বাবা, তোমার তো সব দাঁতগুলো খারাপ হয়ে গেছে, সব দাঁত একদম নষ্ট হয়ে গেছে। এ বাবা, তাহলে এখন কি করা যাবে ডক্টর? দাঁড়ান, এখন চারটে দাঁত তুলতে হবে এই যে এটা দিয়ে।
তাহলে তো আমি বুড়ির মতো দেখতে হয়ে যাব।
হুম, আর এই যে এরকম একটা বড় ইনজেকশনও দিতে হবে।
তাহলে তো আমি খুব ব্যথা পাবো। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কি কারণে ডক্টর এরকম হলো? chocolate খাওয়ার কারণে, বেশি chocolate খেয়েছে এই জন্য। দেখুন ওর দাঁতগুলোতে এখনো chocolate লেগে আছে। দেখলি মনা? শোনো, chocolate হঠাৎ খেতে হবে সপ্তাহে একদিন, আর খাবার খেয়েই সবসময় কুলকুচি করতে হবে যাতে দাঁতে খাবার লেগে না থাকে, বুঝলে?
হ্যাঁ ডক্টর, আমি বুঝেছি।
আর শুনুন, ওকে কাল নিয়ে আসুন, কারণ এই দাঁতগুলো তুলতে অনেকটা সময় লাগবে আমার। ঠিক আছে ডক্টর। হুম, যাও। মানা, এই নাও লাস্ট chocolate টা খেয়ে নাও, এরপরে তো আর chocolate খেতে পারবে না।
মা, আমি আর কখনো chocolate খাবো না।
তো তোমরা দেখলে ruhir কি হলো বেশি chocolate খেয়ে। এই জন্য মা বাবা যতটুকু অ্যালাউ করে ততটুকুই chocolate খাও, না হলে কিন্তু।